আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক সূরা রহমানের তিন আওয়াজ সুন্দর করে শুনিয়ে দিবি, সব জান্নাতীরা উপভোগ করবে। এরপরে আল্লাহ বলবে, ও জান্নাতীরা, জাহান্নামীদেরকে প্রশ্ন করা আরম্ভ করে দাও, এরা কোন দোষের কারণে জাহান্নামে আসলো, কোন দোষের কারণে এরা জান্নাতে যেতে পারলো না, জাহান্নামী হয়ে গেল। এরপরে আল্লাহ সূরা মুদ্দাসসিরের মধ্যে আমার নবী জানায় দেয় বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করে জানায় দিবে, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামীরা কোন দোষের কারণে তোমরা জাহান্নামের মধ্যে গেলা? পীরগঞ্জে তো আমারও বাস ছিল, তোমারও বসবাস ছিল, জাফরপাড়ায় তো আমারও বাস, তোমারও বাস, আমরা তো সবাই মিললাম পীরগঞ্জের মধ্যে বাজারের জন্য গেলাম, তুমিও গেলা, কিন্তু আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামের মধ্যে চলে গেলা? জান্নাতি জাহান্নামীকে যখন বলবে, জাহান্নামীরা আল্লাহ পাক জানায় দেয়, জানায় দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পীরগঞ্জে জাফরপাড়ায় হুজুর এসে বয়ান করলো, নামাজের বয়ান, বিভিন্ন ওয়াজ মাহফিলে ঠিকই গেলাম, হুজুরা তো নামাজের বয়ান করে, রোজার বয়ান করে, নেক আমলের বয়ান করে, এক কান দিয়া ঢুকাইলাম আর এক কান দিয়া পরিপূর্ণ বের করে দিলাম। আছে না নাই? আছে না নাই? হুজুর বয়ান করেন ঘন্টার পর ঘন্টা বয়ান, বয়ান শুনতে বড় মজা লাগে, কিন্তু ফজরের নামাজের কথা আমারে বইলেন না, জোহরের কথা আমারে বইলেন না, আসরের নামাজের কথা আমারে বইলেন না, মাগরিবের নামাজের কথা বইলেন না, আসর এশা নামাজের কথা আমারে বলার প্রয়োজন নাই। অনেকে দেখবেন ওয়াজ শুনে ঠিকই ফজরের নামাজে যায় না, জোহরে যায় না, আসরে যায় না, মাগরিব এশায় যায় না, আসে না না। হাসরের ময়দানে ওই জাহান্নামীরা জানায় দিবে জান্নাতীরা, এক নম্বরে আমাদের দোষ ছিল আমরা নামাজের ধারে কাছেও গেলাম না, যার কারণে নামাজ নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামের মধ্যে চলে আসলাম। আল্লাহ পাক তোমাদেরকে মায়া কইরা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিল। এটা ছিল আমাদের এক নম্বরে অপরাধ। দুই নম্বরে কি অপরাধ ছিল? যেই অপরাধের কারণে জান্নাতের মধ্যে যেতে পারো নাই, যে অপরাধ করার কারণে জাহান্নামের মধ্যে চলে গেল। এরা দুই নম্বরে আফসোস করে জানায় দিবে, ও জান্নাতীরা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নম্বরে আমরা এতিম যারা, মিসকিন যারা, নিঃস্ব যারা, অসহায় যারা, দুনিয়াতে যারা কেউ নাই, এমন মিসকিন সমাজে আছে না নাই? ওই আছে না নাই? এমন এতিম আছে না নাই যার এই দুনিয়াতে কেউ নাই, মাও নাই, বাবাও নাই, ঘরও নাই, বাড়িও নাই, কিছুই নেই, আছে না নাই? আছে। দুদিন জাহান্নামীরা বলবে, আমার দুয়ারে ভিখারি এসে দাঁড়ায় গেল, আমি ভিখারিকে ধমক দিয়ে তাড়ায় দিলাম, যাও।
এমন ভিখারিকে ধমক দিয়ে আসে না নাই? ভিখারিকে ধমক দিয়ে তারা দিয়ে আসে না নাই? আছে। ওদিন এরা বলবে আমাদের দোষ ছিল, আমরা ভিখারি দেখলে ধমক দিতাম, এতিম দেখলে ধমক দিয়ে তাড়ায়া দিতাম, মিসকিন দেখলে ধমক দিয়ে তাড়ায়া দিতাম। এই দোষে দোষী হওয়ার কারণে আজকে জাহান্নামে আসলাম। কিন্তু তোমরা এতিম দেখলে এদের পাশে দাঁড়াইতা, মিসকিন দেখলে এদের পাশে দাঁড়াইতা, যার কারণে আজকে তোমরা জান্নাতি গুণে গুণান্বিত হইয়া জান্নাতে চলে গেল। পড়বেন না সুবহানাল্লাহ। এর মানে স্পষ্ট বোঝা যায় যারা জান্নাতি হবে এরা নামাজি হবে। কি হবে সবাই বলেন, বলেন না কি হবে? তাহলে স্পষ্ট বোঝা গেল দুই নম্বরে জান্নাতি ওরা হবে যারা মিসকিনদের খাওয়ায়। কি করে? মিসকিনদেরকে খাওয়ায়, এতিমদের খাওয়ায়। ওই মুমিন ওই সময় চিন্তা ভাবনা করে আগায় যায়, আমি এতিমের ধমক দিব না। মায়ার নবী এতিমের ধমক দেন নাই। মায়ার নবী চিন্তা যার অন্তরে আছে, জীবনেও কোনোদিন ওই বান্দা এতিমের ধমক দিতে পারে না। রবের জান্নাত যদি পেতে চাও ও বান্দা, তুমি এতিমের ধমক দিও না, মিসকিনের ধমক দেওয়া যাবে না। রহমাতুল লিল আলামিন নিজে জীবনে কোনোদিন এতিমের ধমক দেয় নাই। মায়ার নবী আমার একদিন মসজিদে নববী থেকে বের হয়ে যখন খেলার মাঠের আশেপাশে যায়, খেলার মাঠে যাওয়ার পরে কিনারায় দাঁড়ায় দেখে একজন ছোট ছেলে, পরনের মধ্যে কাপড় চোপড় কিছু নাই, কোনো বস্ত্র নাই, চোখের পানি ফালায়া ফালায়া কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। মায়ার নবীর ছোটবেলার কথা মনে পড়ে যায়। রহমাতুল্লিল আলামিন তার দরবারে যায়, বলে, ও ছেলে আমার, তুমি চোখের পানি ফালাইয়া এই বিকাল বেলা খেলার মাঠে খেলাধুলা না কইরা কেন তুমি কান্না গো? সঙ্গে সঙ্গে জানা দেয়, হুজুর আমার, আমার দুনিয়াতে ঘরও নাই, বাড়িও নাই, আমার মাও নাই, বাবাও নাই, আমি কোথায় গেলে আমার মায়েরে পাবো? এই ঠিকানা আমি খুঁজে পাই না, আমার বাবারে আমি পাই না, আমার মাও নাই, বাবাও নাই, ঘরও বাড়ি নাই। এ কারণে খেলার মাঠে যাওয়ার পরে আমার খেলার মধ্যে মনও বসে না, আমি এই জায়গায় দাঁড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি। মায়ার নবী ডেকে বলে, ও ছেলে আয় আয়, তুই মা বাবা না থাকার কারণে মন খারাপ করবি না, তুই একজন এতিম। আল্লাহ পাক জানায়া দিল এতিমের পাশে দাঁড়াইবার জন্য। আমি নবী প্রেরিত হয়ে গেলাম এতিমদের পাশে দাঁড়াইবার জন্য। কারণ জানোস নি, আমি নবীর মতো এতিম তো দুনিয়ার মধ্যে কেউ ছিল না। আমার মায়ার নবী ওই এতিমের সঙ্গে করে লয়া লয়া যায় আর তারে জানায়া দেয়, জানো নি আমি নবী কত পরিমাণে এতিম ছিলাম, মিসকিন ছিলাম জানো, আমি অসহায় ছিলাম, আল্লাহ পাক আমারে পরিপূর্ণ পথ দেখায় দিলেন। ও পীরগঞ্জের মুসলমানেরা, সূরা দোহা খোলো আর এই সূরা দোহাটাকে পরিপূর্ণ পড়ে নাও। ফাআম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ পাক নবীরে জানায় দিলেন, সায়েলের ধমক দেওয়া যাবে না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, জীবনে কোনোদিন কোনো এতিমের ধমক দেওয়া যাবে না, তারা দেওয়া যাবে না। আমার মায়ার নবী জানায় দেয়, ও ছেলে আয় আয়, আমি তোরে আমার ছোটবেলার গল্পটা শোনায় দিই। ও ছেলে রে, ছোটবেলায় আমি নবী যখন পাঁচ বছর বয়স যখন আমার হয়ে গেল, আমি দুধ মা হালিমার ঘর থেকে যখন আমার ঘরের মধ্যে চলে আসলাম, আমার মা আমেনা এই ঘরের মধ্যে আছে। আমি মা আমেনার দরবারে গেলাম। আমি যা বললাম, মা গো, বিকাল বেলা খেলার মাঠে খেলার জন্য যাইবার মন চায়। মা আমেনা বলে, মোহাম্মদ তুমি যাও খেলাধুলা করার জন্য বিকালে যাও। মায়া নবী খেলাধুলা করার জন্য যখন বিকাল বেলা রওনা হয়ে যায়, নিজে খেলে না, খেলার মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় নবী খেলা দেখে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সব শিশুদের বাবারা এদের সামনে হাজির হয়ে যায়। বাবা এদেরকে কাঁধের মধ্যে নেয়, কপালের মধ্যে চুমু দেয়, গালের মধ্যে চুমু দেয়, নাকের মধ্যে চুমু দেয়, এরপরে সুন্দর করে মোজা দিয়ে দিয়ে বাড়ির দিকে রওনা হয়। আমার মায়ার নবী আমার খেলার মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় এগুলা দেখার পর বাবারে মিস করে আর চোখের পানি ফালায়া ফালায়া নবী আমার কান্না করে। নবীর মনের মধ্যে বেদনা, আমি এই জগতের মধ্যে আমার বাবার আদর পাই নাই, আমার বাবা আমার গালে চুমু দেয় নাই, আমার নাকের মধ্যে আমার বাবা আমার চুমু দেয় নাই, আমার কাঁধের মধ্যে আমার বাবা আমার চুমু দেয় নাই। মায়ার নবী খেলার মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফালায়া কান্না করে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, এরপরেও মায়া নবী বাড়ির মধ্যে যায় না। একটা পর্যায়ে যাইয়া রহমাতুল্লিল আলামিন যখন যায় না, মা আমেনা চিন্তায় পড়ে গেলেন। মা আমেনা ঘর থেকে বের হয়ে বলে, এই শিশুরা, মুহাম্মদের দেখছনি? কয়, মুহাম্মদ নাম বলতে কাউরে জানি না, কাউরে চিনিও না, তবে দেখছি খেলার মাঠের কিনারায় দাঁড়াইয়া কে যেন চোখের পানি ফালায় গুনগুনায় গুনগুনায় কান্দে। মা আমেনা বুঝতে বাকি নাই, মনে হয় আমার ছেলেটা চোখের পানি ফালায় কান্না করে। মা আমেনা দৌড়ে যায় আর যায় বলে, মোহাম্মদ রে, ও বাবা, খেলার মাঠের কিনারায় দাঁড়াইয়া তুমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করো? আমি মায়ের কাছে বলে দাও কে তোমার দুনিয়ার মধ্যে মারলো। তোমার দাদার কাছে বলবো তুমি চোখের পানি ফালায়া কান্না করতে পারো না, আমি মা হয়ে তোমার চোখের পানি সহ্য করে নিতে পারি না। ও মোহাম্মদ, তোমার দাদার কাছে বললে তার বিচার করবো, কে তোমারে মারলো, কিসের বেদনায় তুমি চোখের পানি ফালায়া কান্না করো? এটা বলার পরে মায়া নবী জানায় দেয়, ও মা আমার, দুনিয়ার কেউ আমারে মারে না, আমারে কেউ মারে নাই, বরং আমি বাবার জন্য চোখের পানি ফেলায় কান্না করি। সব শিশুরা এরা বাড়িতে যাওয়ার সময় এদের বাবা আসে, গালের মধ্যে চুমু দেয়, নাকের মধ্যে চুমু দেয়, চোখের মধ্যে চুমু দিয়ে দেয়, এরপরে কাঁধের মধ্যে লইয়া এদেরকে সঙ্গে করে লইয়া যখন চলে যায়, ও মা আমার গো, কিন্তু আমার কপাল বুঝি এত পরিমাণে খারাপ হয়ে গেল। ও মা আমার, আমার বাবা কেন আমার দরবারে আসে, আমার বাবা কেন আমারে চুমু দেয় না, আমার গালের মধ্যে আমার বাবা কেন চুমু খায় না, আমারে কেন কাঁধের মধ্যে নিয়ে নিয়ে যায় না? মা আমেনা কয়, ও মুহাম্মদ সন্তান আমার, তুমি তো তোমার বাবার আদর দুনিয়ার মধ্যে আর পাইবে না, কারণ দুনিয়াতে আসার আগেই তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মায়ার নবী কয়, যেহেতু চলে গেল তাহলে বাবার কবর জিয়ারতের জন্য আমারে নিয়ে যাও। কয়, দাদার দরবারে যাওয়া লাগবে, আগে পারমিশন নেওয়া লাগবে, অনুমতি নেওয়া লাগবে, এরপর তোমার দাদা পারমিশন দিলে আমি তোমারে নিয়ে যাব। দাদার কাছ থেকে পারমিশন লইয়া ঘোড়ার মধ্যে উঠলেন। এক জায়গায় মায়া নবী, আর এক জায়গায় উম্মে আইমান, আর এক জায়গায় মা আমেনার সঙ্গে করে নেওয়া যখন রওনা। একটু দূরে যাওয়ার পর মা আমেনা জানায় দেয়, ও মুহাম্মদ আমার, ও বাবা আমার, তাকায় দেখ ওই জায়গার মধ্যে বাবার কবর, ওখানে যায় দেখ ওই কবরের মধ্যে তোমার বাবা শুয়ে আছে। মায়ার নবী যায় বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায় যায়, চোখের পানি ফালায়া ফালায়া বারবার কান্না করে আবদার জানায়, ও মালিক, আমার বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আমার বাবারে তুমি মাফ করে দাও। বাবার জন্য মায়ার নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। মা আমেনা কয়, দেরি করা যাবে না, আয় আয় তোরে ঘোড়ার মধ্যে সঙ্গে করে লইয়া আমি দাদা দরবারে আমি রওনা হয়ে যাব। পথিমধ্যে যাওয়ার পরে মা আমেনা হঠাৎ করে পেটের মধ্যে ব্যথা দেখা দিয়া দেয়। মা আমেনা কয়, উম্মে আয়মান রে, হ্যাঁ উম্মে আয়মান, একটু ঘোড়াটারে থামায় দাও, আমি মা আমেনার পেটের মধ্যে ব্যথা দেখা দিয়ে দিল, আমারে থামায় দাও। যখন ঘোড়া থামায় দেওয়া হয়, মা আমেনা ঘোড়া থেকে নামে, পেটের ব্যথা কনে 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 বাড়ে। হঠাৎ করে যখন বাড়তে লাগলো, এবার মা আমেনা জানায় দেয়, আমারে ঘোড়া থেকে নামায় নামায় দেওয়া হলো। এরপর ঘোড়া থেকে নামলেন। নামার পরে মা আমেনা কয়, এই মোহাম্মদ, তোমার বাবার কবর জিয়ারতের জন্য আমি তোমারে নিয়ে গেলাম, এখন আমি এই জায়গায় আসছি, পেটের ব্যথা আমার কনে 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 বাড়তে লাগলো। হায় হায় মা, আপনার পেটের ব্যথা এর মানে ভালো হয়ে যাবে, দাদার দরবারে একটু চলেন না, দাদার দরবারে গেলে চিকিৎসার মাধ্যমে ভালো হবে। মায়ে কয়, ক্ষণে ক্ষণে এই ব্যথা এত পরিমাণে আমার বাড়তে লাগলো, মোহাম্মদ আহ, নবীরে জানায় দেয়, তোমার বাবার কবর জিয়ারতের জন্য আমি তোমাকে সঙ্গে করে নিয়ে গেলাম, এখন আমার এমন হয়ে গেল, আমার পেটের ব্যথায় মনে হয় আমি আর দুনিয়ায় বাঁচবো না, আমারে বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও।
আমেনা নবীরে জানায় দেয়, ও মুহাম্মদ, আমারে পরিপূর্ণ বিদায় দিয়ে দাও, দুনিয়ার মায়ের বাবা। মায়ার নবী চোখের পানি ফেলে কান্না করে আর মায়ের জানায়, ও মা আমার, আমি দুনিয়াতে আসার পরে বাবার আদর পাইনি, আমি তোমারেও যদি হারায় ফেলি, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার কেউ নাই, আমি কার দরবারে যাব, কার জায়গায় অবস্থান নিয়ে নেব? মায়ার নবী সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলায় কান্না করে। একটু পরে মা আমেনা যখন তিনি নিজেও দুনিয়া থেকে বিদায় নেয়, এখন নবীর মাও নাই, নবীর বাবাও নাই। মায়ার নবী চোখের পানি ফালায় ওই শিশুরে জানায় দেয়, শিশুরে, আমি নবীও তো এতিম, আমারও মা নাই, আমার বাবা দুনিয়ায় নাই। ও ছোট ছেলে আয় আয়, আমি তোরে কাঁধের মধ্যে নিয়ে নিয়ে আমি চলে যাব। আম্মা জান আয়েশার ঘরের মধ্যে নেওয়ার পরে, হুজুরা মুবারাকায় যাওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে গিয়ে জানায় দেয়, ও আয়েশা, একজন এতিম তোমার দরবারে আমি নবী নিয়ে আসলাম, এই এতিমের লালন পালন করবা, এই এতিমের বুঝতে দিবা না যে তার মা নাই, এতিমের বুঝতে দিবা না যে তার দুনিয়াতে বাবা নাই, তার বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ বুঝতে দিবা না। যখন এই ব্যাপারে রহমাতুল লিল আলামিন বলতে লাগলেন, আম্মা জান আয়েশা বলে, কি তার পরিচয় আগে বলেন না? তার কোনো পরিচয় নাই, একটাই পরিচয়, সে এতিম মিসকিন, তার কেউ নাই, তার মাও নাই, তার বাবাও নাই, তার এই দুনিয়াতে ঘরও নাই, বাড়িও নাই। আম্মা জান আয়েশা তারে সুন্দর করে গোসল করায়া দিলেন, সুন্দর করে কাপড় পরায়া দিলেন, তাকে সঙ্গে করে লইয়া নবীজি কাঁধের মধ্যে উঠায়া মসজিদ নববীতে নিয়ে যায়। ও পীরগঞ্জের মুসলমানেরা, ও শহীদ আবু সাঈদের এলাকার মুসলমানেরা, একটু মনোযোগ দিয়ে শুনিও, মায়ার নবী জীবনেও কোনোদিন এতিমের ধমক দেয় নাই, মিসকিনের ধমক দেয় নাই, ভিখারির মদিনাওয়ালা নবী ধমক দেয় নাই। তুমিও যদি আমার মায়ার নবীর গুণে নিজের গুণান্বিত বানাও, জান্নাতি মানুষের গুণ হলো এরা জীবনেও কোনোদিন এতিমের ধমক দেয় না, মিসকিনের ধমক দেয় না, নিঃস্ব অসহায়ের ধমক দিয়া তাড়ায়া দেয় না। যেই বান্দা এতিমের পাশে এসে দাঁড়ায়া যায়, এতিমের পাশে গিয়ে দাঁড়ায়, মায়ার নবী জানায়া দেয়, আমার উম্মতেরা যদি কেউ এতিমের পাশে গিয়া দাঁড়ায়া যেতে পারে, স্বয়ং আল্লাহ তার পাশে আইসা দাঁড়ায়া যায়। কেউ যদি এতিমের পাশে এসে দাঁড়ায়, তার পাশে এসে স্বয়ং আল্লাহ দাঁড়ায় যায়। শুধু তাই না, নবী কয় আরেকটা হাদিস শুনো, কেউ যদি কোন এতিমের মাথায় হাত বুলায়, এটা মিসকিন মানুষ, পৃথিবীতে যার কেউ নাই, নিঃস্ব অসহায়, মাও নাই, বাবাও নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, কেউ নাই, এই সমস্ত যে মানুষগুলো আছে এদের মাথায় যদি কেউ হাত বুলায়, এই মাথার মধ্যে যতগুলো চুল আছে ওই চুল পরিমাণ সওয়াব আল্লাহ পাক হাত বুলানেওয়ালার আমল নামায় দিয়ে দিবে। আর জোরে পড়বেন না সুবহানাল্লাহ। এজন্য এতিমের পাশে দাঁড়াবেন না, এতিমকে ধমক দিবেন।
বলেন না, এতিমের পাশে দাঁড়াবেন না ধমক দিবেন? আজকের এই মাহফিল জাফরপাড়া নুরানি হাফিজে এতিমখানার মাহফিল, বাকি বয়ানটুকু আমি শেষ করব। তবে শুনেন, এতিমের পাশে দাঁড়ানো লাগবে। জীবনে একজন এতিমের পাশে দাঁড়াইতে পারলেই কামিয়াব হবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলল, এই জাহান্নামীরা, কি কারণে জাহান্নামে আসলা? ওই দোষ হইল এতিমের পাশে দাঁড়াই নাই, মিসকিনের খাওয়াই নাই, গরিব দেখলে তাড়াইয়া দিতাম, এটা ছিল দোষ। কিন্তু তোমরা এটা করো নাই, তোমরা এতিমখানায় গেছো, এতিমখানার মাহফিলে নিজেরে কুরবান করে দিছো। তোমরা গেছো বিভিন্ন মাহফিলে, বয়ান শোনার পরে নিজেরে ধরে রাখতে পারো নাই, কিন্তু তুমি এতিমের পাশে দাঁড়ানোর জন্য নিজের পকেট থেকে বের করে কিছু দিছো, এতিমের পাশে দাঁড়াইছো, মিসকিনের পাশে দাঁড়াইছো। আল্লাহ আজকে তোমারে আমারে মায়া কইরা জান্নাতের মধ্যে তোমারে ঢুকায় দিছে। আমি এতিমের পাশে দাঁড়াই নাই, আমি জাহান্নামে আসছি। কি আছেন এখানে এমন? হুজুর আমার তো জান্নাত লাগবে, আমি তো জাহান্নামে যেতে চাই না। মা নাই যার, বাবা নাই যার, হুজুর আমার মায়ের নামে আমার বাবার নামে জাফরপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার এই মাহফিলে, এই মাহফিলে আমি ফি সাবিলিল্লাহ, আল্লাহকে ওয়াস্তে একজন এতিমের পাশে দাঁড়াইবার লক্ষ্যে আমি আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিব। এক নম্বরে কে আছেন এমন সে ব্যক্তি? আমি জানি আগে যিনি বক্তা ছিলেন উনি আদায় করেছেন, আজকে আদায়ের নাম বলাতে অনেকে রাগ করছে, অনেকে রাগারাগি করে চলে গেছেন, বুঝছি, কিন্তু মনে রাখবেন এই সমস্ত মাহফিলে আদায়ও লাগে, ওয়াজও লাগে, বয়ানও লাগে, দোয়াও লাগে, মুনাজাত লাগে, সবই লাগে। কে আছেন এক নম্বরে? হুজুর আমার মায়ের নামে আমার বাবার নামে এই নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আমি এতিমের পাশে দাঁড়াইলাম, যেহেতু এতিমখানা আছে, আমি এতিমখানা খাত এটাকে উদ্দেশ্য করে পাঁচ হাজার টাকা কে আছেন আব্বা আম্মার জন্য, নিজের পরিবারের জন্য কুরবানি করে দিবেন। এক নম্বরে কে সে ব্যক্তি? এক নম্বর, এক নম্বরে কে আছেন? হুজুর আমি আব্বা আম্মার জন্য পাঁচ হাজার টাকা। কে আছেন এক নম্বরে? এক নম্বরে এতিমের পাশে দাঁড়ায় গেছে জান্নাতি ব্যক্তিদের গুণে গুণান্বিত হওয়ার জন্য কে সে ব্যক্তি? এখন নাই পড়ে দিবেন। এক নম্বরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? কে আছেন? কে আছেন এক নম্বরে? কেউ নাই পাঁচ হাজার টাকা আব্বা আম্মার জন্য নাই? আচ্ছা এর কম দুই হাজার টাকা আব্বা আম্মার জন্য, বাবার জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার। হুজুর আমি এতিমখানায় কুরবানি করে দিলাম। কে আছেন? হুজুর দু হাজার টাকা আমি দিব। কে আছেন? দুই নম্বরে কে আছেন? হুজুর পাঁচ দিতে পারলাম না, দুই দিলাম আব্বার নামে আম্মার নামে। একজন ব্যক্তি নাই? হুজুর এতিমদের পাশে আমি দাঁড়ায় যাব।
একজন ব্যক্তি নাই? দুই হাজার টাকা আমার হাতে দিবেন, আমি দোয়া করে দিব। কে আছেন? হুজুর দুই হাজার টাকা আমি দিব, মাদ্রাসায় এতিমদের পাশে দাঁড়াইলাম। নাই একজন? তাহলে এক হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? হুজুর আমি এক হাজার টাকা মাদ্রাসার জন্য দিলাম, কে আছেন? দোয়া নিবেন, আমি দোয়া করে দিব। মুসাফিরের দোয়া আল্লাহ খালি ফিরায় না। কে আছেন? কত? কি নাম ভাইয়ের? সোহেল রানা ভাই মাদ্রাসার জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। আল্লাহ সোহেল ভাইয়ের মনের সমস্ত নেক বাসনা পূরণ করেন। আল্লাহ আমি মুসাফির, আমার দোয়া আপনি কবুল করেন, সকলেই পড়ি আমিন। দুই নম্বরে কে আছেন? হুজুর আমি আমার আব্বা আম্মার নামে এক হাজার টাকা আমি কুরবানি করে দিব এতিমখানায়। দুই নম্বরে কে আছেন বাবা বলেন? ইমরান। ইমরান ভাই নৌজওয়ান যুবক, দ্বিতীয় নম্বরে এক হাজার টাকা আব্বা আম্মার জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহ কামাই রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দেন, সকলেই পড়ি আমিন। দুই নাম্বার। তিন নম্বরে কে আছেন হুজুর? খুশিতে হাত তুলেন। তিন নম্বরে আমার আব্বা আম্মার নামে আমি এক হাজার টাকা এতিমখানায় দিলাম। তিন নাম্বার কে আছেন? তিন নম্বরে এক হাজার টাকা কি নাম? কি নাম বাবা বলে কি নাম? আলহাজ আজহার আলী, মুরব্বী মানুষ, উনি দিবে ওনার আব্বা আম্মা পরিবারের জন্য এতিমখানায় এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। তিন নম্বরে এক হাজার টাকা আল্লাহ ওনার দানকে কবুল করেন, আব্বা আম্মার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায়া দেন। আল্লাহ ছেলে সন্তান যারা আছে সবাইকে নেক হায়াত দান করেন, পড়েন আমিন। চার নম্বরে এক হাজার টাকা কি আছে? এতিমদের পাশে দাঁড়াবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনারে মায়া করে জান্নাতের মালিক বানাবে। খুদার কসম, আল্লাহ পাক নিজেই বলছেন জান্নাতি ব্যক্তির গুণ হলো যারা এতিমের পাশে দাঁড়ায় আল্লাহ তারে মায়া করে জান্নাতে ঢুকায় দেয়। কে আছেন? চার নাম্বারে, চার নাম্বারে এক হাজার টাকা দেওয়ার মতো আব্বা আম্মার নামে। চার নাম্বারে কে আছেন? একজন ভাই নগদ দিয়েছেন দুইশত টাকা, নাম বলে নাই, আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন, সকলেই পড়ি আমিন। কে আছেন? শুনেন, এক হাজারও পারেন না, পাঁচশো করে টাকা অন্তত পক্ষে এই মানুষগুলোর ভিতরে পাঁচশো করে টাকা হুজুর আমার আব্বা আম্মার জন্য আমি এতিমখানা দিলাম।
পাঁচশো করে টাকা। হ্যাঁ আসেন, প্রয়োজনে আমার কাছে আসেন, আমার হাতটা ধরেন, মুসাফাহা করেন। খোদার কসম করে বলতে পারি, মানুষটা ছোট, কিন্তু আল্লাহ পাক কতবার বাইতুল্লাহর কালো গিলাফে হাজরে আসওয়াদে এই জবান আর এই হাত লাগাইছে। আমি আল্লাহর কাছে এটাই আমি সব সময় বলি, আল্লাহ তুমি আমি আমাকে গুনাহগার বানাইছো, আমি জানি আমি গুনাহগার, কিন্তু হ্যাঁ আমার এই হাতটাকে তুমি বহুবার বাইতুল্লাহর কালো গিলাফে লাগাইছো, দোয়া করলে তুমি ফিরায়া দিও না। আমার রব বাইতুল্লাহর দিকে তাকায়া যেই দোয়া আমি করছি আল্লাহ কবুল করছে।